আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ফুসফুসের রোগ নিয়ে আলোচনা করব, কেননা এই শীত এসে যাচ্ছে, তো এই সময়ে এই ফুসফুসের রোগগুলো আসে। তো এইটি যদি আমি আলোচনা করতে চাই তাহলে আমি আগে আপনাদের বলি যে বিষয়টা কীরকম। আমাদের ফুসফুসের দুটি আবরণ থাকে, একটাকে বলা হয় প্যারাইটাল প্লুরা আর একটাকে বলা হয় ভিসারাল প্লুরা। তো এই প্যারাইটাল প্লুরা এবং ভিসারাল প্লুরায় যে অসুবিধাগুলো হয়, সেই অসুবিধাগুলো কিভাবে হয় এবং এর কী রকম চিকিৎসা হবে এবং এর চিকিৎসার জন্য কি কি রেমেডি আমাদের ভালো কাজ করে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার রুগীকে আরোগ্য করতে সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি প্রথমে লিখি, না লিখলে আপনারা বুঝতে পারবেন না। আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের বুঝিয়ে দেবো, দেখবেন যে আপনাদের খুবই সুবিধা হবে। তো আমি কি বললাম, একটা হচ্ছে প্যারাইটাল, ঠিক আছে, এই দিক থেকে লিখি প্যারাইটাল, ঠিক আছে, আর একটা হচ্ছে ভিসারাল, ভিসারাল প্লুরা, প্লুরা। বাংলা উচ্চারণটা লিখে দিই, প্যারাইটাল আর এবং ভিসারাল, Visceral pleura, pleura. এবারে এই প্যারাইটাল এবং এই ভিসারাল যে প্লুরা, এই প্লুরা আমাদের ফুসফুসে থাকে। তো আমাদের তো দুদিকে দুটি ফুসফুস আছে, তো এই দুটি ফুসফুসেই থাকে। এবার এটাকে আপনাদের আমি এক্সপ্লেন করে শোনাতে হলে আপনাদের এই ফুসফুসের একটা ছবি দেখানোর দরকার। তারপরে আমি আপনাদের একে এর কিভাবে কি রোগগুলো হচ্ছে, কি লক্ষণগুলো আসছে, সেগুলো আমি আপনাদের বিস্তারিত করে শোনাবো। তো এই দেখুন আপনারা, এই যে যে ছবিটি দেখানো হচ্ছে, এই ছবিটির প্রথম দিকে তীর চিহ্ন দিয়ে যেটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে ওই আমাদের বুক গহ্বরকে ঢেকে রাখে, এটাকে বলা হয় প্যারাইটাল প্লুরা। এবার তারপরে দেখুন ওর ভিতরের দিকে আর একটা আবরণী দেখানো হচ্ছে, ওটাকে বলা হয় ভিসারাল প্লুরা।
এবার এটা আপনাদের দেখালাম। এবার আপনি এবার আমি আপনাদের এটা এই বোর্ডে এঁকে দেখাবো এ রোগ ব্যাধিগুলো কেমন আসে এবং কি লক্ষণগুলো আসে। তো মোটামুটি ফুসফুসটা এরকম থাকে। আমি তো খুব ভালো একটা ছবি আঁকতে পারি না, বিষয়টা বোঝাতে পারলেই হলো। তো এটা হচ্ছে ফুসফুস, হ্যাঁ, এটাও ফুসফুস, এটা ডান দিকের, এটা বাঁ দিকের, এই দুদিকে ফুসফুস থাকে। এবার আমি আপনাদের প্রথমেই বলেছি যে এইটা হচ্ছে প্যারাইটাল আর একটা হচ্ছে ভিসারাল প্লুরা। তাহলে প্রথম যেটা আপনাদের দেখালাম এটাকে, এইটাকে বলা হবে প্যারাইটাল প্লুরা, ঠিক আছে, প্যারাইটাল, ঠিক আছে, এটাকে প্যারাইটাল প্লুরা বলে। আর এই ভিতরেরটাকে কি বলা হবে? ভিসারাল প্লুরাল প্লুরা, তাই না? V I S C E R A L, pleura. এবার কথা হচ্ছে যে এই যে যে প্যারাইটাল প্লুরা আর হচ্ছে ভিসারাল প্লুরা, এর মধ্যে তরল একটা পদার্থ থাকে, মানে তরল রসের মতন একটা পদার্থ থাকে। তো এটাকে বলা হয় এটাকে বলা হয় সেরাস ফ্লুইড বলা হয়। এর মধ্যে তরল একটা পদার্থ থাকে, রস জাতীয় একটা পদার্থ থাকে, সেটাকে বলা হয় সিরাস ফ্লুইড। এটাও লিখে দিচ্ছি, S E R O U S, serous fluid, ঠিক আছে, এটাকে বলা হয় সেরাস ফ্লুইড। এবার এই সিরাস ফ্লুইড এটা তো একটা রস জাতীয় পদার্থ। এই রস জাতীয় পদার্থ থাকার কারণে এই ভিসারাল প্লুরা আর হচ্ছে এই প্যারাইটাল প্লুরাটা কিন্তু পিচ্ছিল থাকে, চটচটে থাকে, নরম থাকে। তো তার জন্য কোনো প্রকার অসুবিধা হয় না, কোনো হাড়ের সাথে লাগে না, এই ফুসফুসের সাথেও লাগে না, মানে অটোমেটিক্যালি এই ফুসফুসের যে ক্রিয়াগুলো সেগুলো কিন্তু হতে তালে থাকে। এবার হয় কি, কোনো একটি কারণে, সেটা হতে পারে জীবাণুর কারণে, জীবাণুর ইনফেকশনের কারণের জন্য এর মধ্যে যে সেরাস যে ফ্লুইড থাকে এটা তখন কিন্তু শুকিয়ে যায়। এবার শুকিয়ে যখন যায় তখন কি হবে? তখন বুকে কিন্তু অবশ্যই সূচ ফুটানো বেদনা হবে। এবার আমি তাহলে এই লক্ষণগুলো লিখি, এই রোগের লক্ষণগুলো কি। তো আমি এক দুই করে লিখব রোগের লক্ষণগুলো। তো আমি একে লিখি, মানে লক্ষণ, এই রোগের লক্ষণ হচ্ছে সূচ ফুটানো বেদনা হয়, সূচ ফোটানো সূচ ফোটানো ব্যথা হয়। দেখুন এই রোগগুলোর লক্ষণগুলো কীরকম আসে। সূচ ফুটানো বেদনা হবে, এর মধ্যে যে ফ্লুইডটা থাকে, যে রসটা থাকে, সেটা যদি শুকিয়ে যায় তখন কিন্তু সূচ ফুটানো বেদনা হয়। এবার ঘটনা হচ্ছে যে এটা তা এছাড়াও এই যে যে দুটো এই ভিসারাল প্লুরা এবং যে প্যারাইটাল প্লুরা, এর মাঝে কিন্তু জলও জমে যায়, জল জমে যায়। তো জল যখন জমে সে রোগটাকে বলা হয় প্লুরিসি, ঠিক আছে। তো আমি নাম্বার টুতে লিখি জল জমলে, জল জমলে, জল জমলে প্লুরিসি, প্লুরিসি হয়, এটাও এই রোগের লক্ষণ। এবার নাম্বার থ্রিতে লিখব জ্বর হয়, ঠিক আছে, জ্বর হয়, হ্যাঁ জ্বর হয়, বুক কিন্তু ভারী বোধ হয়, তার মানে ওর মধ্যে জল জমে গেলে ভারী বোধ হয়, ভারী বোধ হয়, ঠিক আছে। এবার নাম্বার ফোরে লিখি ঘড় ঘড় শব্দ হয়, ঘড় ঘড় শব্দ হয়, এই সমস্ত উপসর্গগুলো কিন্তু দেখা যায়, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচে লিখি শ্বাসকষ্ট হয়, শ্বাস কষ্ট হয়, কষ্ট হয়। তো দেখুন এর মধ্যে অর্থাৎ এই প্যারাইটাল প্লুরা আর হচ্ছে ভিসারাল প্লুরা এর যে ফাংশনগুলো, এর রোগগুলো কিভাবে হয়, কি লক্ষণগুলো হয়, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো এই শীতের সিজনে ফুসফুসের এই যে যে দুটি অংশের রোগ, এই রোগগুলো কিন্তু বেশি হয়। এবার এই রোগের চিকিৎসার জন্য আমি একেবারে ফার্স্ট গ্রেড কয়েকটা রেমিডিসের নাম লিখে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন, আমি এই রোগের কয়েকটা রেমিডিসের নাম লিখে দিচ্ছি। এবার এই রোগটির জন্য আমাদের কি কি রেমেডি ভালো কাজ করে, একেবারে ফার্স্ট গ্রেড আমি কয়েকটি রেমিডিসের নাম লিখে দিচ্ছি, আপনারা লিখে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। অ্যাপিসমেল নাম করে আমাদের একটা ঔষধ আছে, সেই অ্যাপিসমেল কিন্তু বেশ ভালো কাজ করে। তারপরে হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম, আর্সেনিক, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যান্টিমটার্ট, অ্যান্টিমটার্টের লক্ষণ হচ্ছে গলায় ঘড় ঘড় শব্দ হয়, অ্যান্টিমটার্টটাও কিন্তু ভালো কাজ করে। তারপরে হচ্ছে Bryonia alba, B R Y, Bryonia alba কখন ব্যবহার করবেন? বুকে যখন সুস্ফুটানো বেদনা হয়, কেননা ব্রায়োনিয়ার বৈশিষ্ট্যই হচ্ছে এরকম। তারপরে হচ্ছে হিপার সালফার ভালো কাজ করে, হিপার সালফার ভালো কাজ করে। ক্যালিবাইক্রোম নাম করে আমাদের একটা ঔষধ আছে, সেই ঔষধটাও ভীষণ কাজ করে, ক্যালিবাই লিখলাম, ঠিক আছে, ক্যালিবাইক্রোম ভালো কাজ করে। ফসফরাস ও এ রোগের কিন্তু একেবারে ফার্স্ট গ্রেড ঔষধ। আর একটা হচ্ছে মার্কসল, ঠিক আছে, এমইআরসি মার্কসল। তো এই যে যে কটা আমি রেমেডির নাম লিখে দিলাম, এ কটা রেমেডিসের মধ্যেই এই রোগ, এই এ রুগীরা যে লক্ষণগুলো দেবে সেই লক্ষণগুলো অবশ্যই এই ঔষধগুলোর মধ্যে আপনি কমন পাবেন, অর্থাৎ রুগী চিত্র কিন্তু এই কটা ঔষধের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।